এদেশের সকলেই ভিআইপি হতে চায়, আমি কোনো ভিআইপি হতে চাই না। সাধারণ মানুষ আতঙ্কিত যে ওনাদের পিছনে কখন এই বিকট শব্দের হর্ন বাজবে আর পুলিশের সাইরেন বাজবে। তো আর কেউ কি দেশে কি কারো কোনো গুরুত্ব নেই? আর কারো সময়ের কোনো মূল্য নেই? যারা সেবাদানকারী মানুষ, যারা মানুষের সেবা করবে, তারা অন্য মানুষের সমস্যা বুঝতে হবে। এই সমস্যা বোঝার ক্ষমতা আমার রয়েছে। আমি কোনো বিশেষ বড় ব্যবসা প্রতিষ্ঠান থেকে আসিনি, কোনো বিত্তবান পরিবারের ছেলে নই আমি। আমি ক্ষুদ্র পরিসরে একটা মধ্যবিত্ত পরিবার থেকে আজ যেখানে আমাকে দেখছেন এই অবস্থানে আমি এসেছি আমার নিজের চেষ্টায়, আমার নিজের শ্রম দিয়ে, নিজের শিক্ষা লাভ করে, নিজেকে নিজেকে শিক্ষিত করতে হয়। এভাবে আজকে আমি এখানে এসেছি। এটা আপনাদের শেষ সুযোগ। আপনারা ফেব্রুয়ারি মাসের মাসের আঠাশ তারিখে আপনারা একটা পরিবর্তন ঘটাতে পারেন। ক্ষুদ্র পরিবর্তন মনে হতে পারে, কিন্তু তারপরেও এটাই কিন্তু আপনাদের প্রথম পদক্ষেপ যে আপনারা সত্যিকার অর্থে ঘরে বসে পরিবর্তন চান নাকি মাঠে নেমে ভোটের মাধ্যমে পরিবর্তন করতে চান। সেই সুযোগটা আপনাদের ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখে। আমি আমি এখনো শেষ করিনি। আপনারা জানেন যে এই ঢাকা শহরের, এই আধুনিক ঢাকা শহরের প্রবর্তক হচ্ছেন আমাদের চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদ, এবং উনি যে পথ দেখিয়ে গেছেন সেটা ধরেই কিন্তু এগিয়ে চলেছে বাকি সকলে। তিলোত্তমার ঢাকা বলা হতো ওই সময়। আমি কিন্তু সেই ধারাবাহিকতায় আরও অনেক উন্নত স্থানে ঢাকা উত্তরকে নিয়ে যেতে চাই। আমার ইশতেহারে এমন কিছু বিষয় আছে যেগুলি সত্যিকার অর্থে মানুষকে প্রতিনিয়ত বিরক্ত করে। অনেক ধরনের সমস্যা ঢাকা উত্তরে রয়েছে। আপনি শুধু ঢাকা এয়ারপোর্টের রাস্তা ডাইনে বাঁয়ে ইম্পোর্ট করা গাছ লাগালে সাধারণ মানুষের কোনো উন্নতি হয় না। সাধারণ মানুষের ছেলেমেয়েরা যখন স্কুলে যেতে গিয়ে রিক্সার থেকে পানিতে পড়ে যায়, সেটা হচ্ছে সমস্যা। আপনি দুই পাশে বিদেশি মানুষদেরকে দেখানোর জন্য ইম্পোর্ট করা অনেক ডিজাইন করে রাস্তাঘাট সাজাতে পারেন। That is not that is not improvement. হুম উন্নয়ন বলতে আমরা বুঝি উন্নয়ন যখন সাধারণ মানুষের কাছে পৌঁছাবে তখন সেটা উন্নয়ন, সকলে ভোগ করতে পারবে। আমি বলতে চাই যে অন্যান্য প্রার্থীদের মধ্যে যারা ফাইভ স্টার হোটেলে মিটিং করে বেড়াচ্ছেন, যারা বিভিন্ন সময় বিভিন্ন প্রাইভেট ক্লাবে বসে আপ্যায়ন করছেন একে অপরকে, এসব দিয়ে ভোট পাওয়া যায় না।